Bangladesh এ সংখ্যালঘু নিপীড়ন হবে কি হবে না, এই সবক কি আমরা India র মতো দেশের কাছ থেকে নিব? India র সংখ্যালঘুদের কি অবস্থা? সারা পৃথিবীতে যেসব জায়গায় সংখ্যালঘু নিপীড়ন সবচেয়ে বেশি হয়, একদম ক্যাটাগরিক্যালি India য় সবচেয়ে বেশি হয়। শুধু India তে মুসলমানদের অবস্থা আমি বাকি রাখলাম, শিখদের অবস্থা কি? আর তাদের হিসাবও বাকি রাখলাম। ওদের কৃষকরা যারা আছে, দেখবেন প্রচন্ড আনস্টেবল একটা দেশ, হরিয়ানা থেকে শুরু করে পাঞ্জাব থেকে শুরু করে, এই যে বারবার করে বিক্ষোভটা চলতে থাকে। আপনার আর একটা কথা মনে রাখাটা জরুরি, মণিপুরেই এই যে ঠিক গত বছরেই মণিপুরে যখন বিদ্রোহ হয়, মোদি কয়েক মাস পরে যখন রেসপন্স করে, ওদের যে টেলিগ্রাফটা আছে ইন্ডিয়ান টেলিগ্রাফ, সেটা কিন্তু ওই যে কুমিরের যে অশ্রু, সেটা কিন্তু আলাদাভাবে পোট্রে করেছে একদম প্রথম পেজে। সো এই টাইপ একটা দেশের কাছ থেকে আমরা সংখ্যালঘু নিপীড়নের সবক নিব। দুই নম্বর পয়েন্ট যেটা, সংখ্যালঘু নিপীড়নের এই ব্যাপারটা যেভাবে তারা পোট্রে করছে, এটা মোটা দাগে একটা ডিসইনফরমেশন। ডিসইনফরমেশন কেন বলছে, কয়েকটা উদাহরণ দেওয়াটা জরুরি, তাহলে বুঝতে সুবিধা হবে। মনে আছে?